নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা তবু মনে রেখো। তবু মনে রেখো, যদি দূরে যাই চলি, যদি পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরস্মৃত কাহিনী কেবলি, ঢাকা পড়ে নব নব জীবনের জালে, তবু মনে রেখো। যদি বড় কাছে থাকি, নতুন প্রেম যদি হয় পুরাতন, দেখি না দেখিতে পাই, যদি শ্রান্ত আঁখি পিছনে পড়িয়া থাকি ছায়ার মতন, তবু মনে রেখো। যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যা বেলা, অথবা শারদ প্রাতে বাধা পড়ে কাজে, বা বসন্ত রাতে থেমে যায় খেলা, তবু মনে রেখো। তবু মনে রেখো, যদি আর আঁখি প্রান্তে দেখা নাহি দেয় অশ্রুধারা। নমস্কার।